আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় ওভেনে টোস্ট তৈরি করব, মিষ্টি টোস্ট তৈরি করব। তো এখানে আমি কিছু পাউরুটি পিস পিস করে কেটে নিয়েছি। এগুলো আর কি এখন ওভেনে দিয়ে দিব। এই তো তো এই যে আমি ওভেনে দিয়ে দিলাম। এখন আমি মিনিটটা দিয়ে দিব। তো এখানে আমি পাঁচ মিনিট দিব, আপনারা চাইলে চার মিনিটও দিতে পারেন, কারণ চার মিনিটই হয়ে যায়। তবে আমি একটু কড়া করে মানে টোস্টটাই করব, এই জন্য পাঁচ মিনিট। তো এই যে আমার টোস্ট রেডি। এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি একটা, এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর একদম জোরজোড়া। তো যেহেতু মিষ্টি টোস্ট তৈরি করব, শিরাটা রেডি করতে হবে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো শিরার জন্য এখানে আমি চিনি, সালেলাস, তারপরে কালো জিরা এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জুড়া শিরা দিব সেই জন্য শিরাটা আরেকটু গাঢ় করে নিব, তারপরে আর কি এর ভিতরে টোস্টগুলো দিয়ে দিব। আপনারাও চাইলে বাসায় এরকম তৈরি করতে পারেন টোস্টার ছাড়াই ওভেনে। আশা করি সবার ভালো লাগবে। তো হয়ে আসছে। এখন এই টোস্টগুলো আমি দিয়ে দিলাম। এখন এগুলো মিক্স করে নিব শিরার সাথে ভালোভাবে আর কি। তো এই যে আমার টোস্টের ফাইনাল লুক, একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর একদম ঝুরঝুরা। তো আপনারা চাইলে বাসায় এরকম তৈরি করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।